Welcome back to Tumpa's vlog k k. সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন দেবাঞ্জনার বাবাই সন্ধ্যাবেলা কি এনেছে দেখুন, এই যে দু রকমের মাছ। তো এই মাছগুলো বাছতে আমার কত সময় লাগবে, এই মাছগুলো বাছবো, তারপরে একটা রেসিপি বানাবো। তো সেই রেসিপিটা আমি শেয়ার করবো। আর আপনারা কি জানেন এটা কি মাছ? এই দেখুন আইলা মাছ, তবে বেশি বড় নয়, ছোট। এই মাছগুলোকে দু টুকরো করতে হবে, তো দু টুকরো করব। আর মালায়ালাম কারি যেটা বলে, মালায়ালামে যে কারিটা হয় মাছের কারি, সেইটা আজকে বানাবো। আর এই ছোটো মাছগুলো আমি ভেজে রাখবো, ছোটো মাছগুলো আজকে আর কিছু করবো না। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই ফাইনালি আমার মাছ বাছা সম্পূর্ণ হয়েছে, প্রচুর কষ্ট হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আইলা মাছগুলো। আর এদিকে হচ্ছে বাটা মাছের মতোই দেখতে, এটা একটা মাছ, এটা খুব ভালো খেতে। তো আমি এইগুলোর মাথা কেটে বাদ দিয়ে দিয়েছি, আর কিছুটা মাথা রেখেছি আমি এটা বিড়ালের জন্য। আমার কাছে যে বিড়ালটা আসে তার জন্য আমি এটা ভেজে রেখে দেবো। আর মাছের ঝালের রেসিপি বানানোর জন্য কী কী নিয়েছি একবার দেখুন। ছোটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, কয়েকটা লঙ্কা আর একটু আদা, মানে কয়েক টুকরো আদা। আর এদিকে নিয়েছি ফোড়নের জন্য দেখুন কারি পাতা, ছোটো পেঁয়াজ, টমেটোটা রেখেছি ওটা দেবো বলে, আর একটা টক ফল। এই টক ফলটা এই কেরালাতে পাওয়া যায়, এটাকে এখানে নাম বলে তট্টুপুলি। তো জানি না ওদিকের কি নাম বলে। তো ফলটা আমি আপনাদেরকে কোনো এক সময় দেখাবো গোটা, তবেই বুঝতে পারবেন। আর সর্ষের ফোড়ন নিয়েছি, নারকোল তেল ইউজ করব। তো দেখতে থাকুন কেমন করে আমি সব কিছু করি। আর মিক্সি করব, মিক্সি জারে আমি এগুলো মিক্সি করে নেবো। মিক্সি করে নিয়ে তারপর আমি আসছি। আর এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, তো কড়াটা গরম হোক ততক্ষণ আমি এরই মধ্যে আসছি মিক্সি করে নিয়ে। ফোন উঁচু করে থাকবি, ঠিক আছে? তো বন্ধুরা কড়া গরম হয়ে গেছে, তোর মধ্যে আমি নারকোল তেল দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কার ফোড়ন দেবো। দাঁড়া,
নারকোল তেল কোথায় দিয়েছ?
শুকনো লঙ্কাটা বের করা আছে, বাইরে বের করাই নেই, একটু বন্ধ কর, করবে সরে যান, নইলে তুই বয়ে করতে পারবি না। তো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সর্ষে দিয়ে দিলাম, এর মধ্যে আমি পেঁয়াজের টুকরো আর কারি পাতা দিয়ে দিয়েছি। শুধু বন্ধুরা দেখতে থাকুন কেমন করে রেসিপিটা করছি, আপনারা একবার ট্রাই করবেন। আমার মেয়ে খুব ভয় পায় ঠিকরাই বলে, এই যে
আহা।
ততক্ষণ আমি ভেজে নিই, তারপর দেখাচ্ছি। তো এর মধ্যে আমি যে কাঁচা টমেটোটা ছিল ওটা তুলে দিয়েছি, সরি কাঁচা টমেটো নয়, পাকা টমেটো। তো এটাকে ভালো করে আমি একটু ভেজে নেবো, লাল লাল হয়ে যাক, তারপর দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি কি করবো, এর মধ্যে যে মশলাটা করে রেখেছি এই মশলাটা আমি দিয়ে দেবো। তো এটাকে আমাকে হাত দিয়েই দিতে হবে, নইলে পুরোটা বের হবে না মিক্সির জার থেকে।
গন্ধটা খুব সুন্দর উঠেছে না?
হুম।
দারুণ একটা সেন্ট উঠেছে বন্ধুরা,
তোমার এ আরে মিক্স হয়ে, তোমার নারকেল আরে মিক্স হয়ে অনেক সুন্দর,
খুব সুন্দর গন্ধ উঠেছে না?
হ্যাঁ।
তো বন্ধুদের রিকোয়েস্ট থাকবে এইরকমভাবে আইলা মাছ একবার খেয়ে দেখবেন।
আয়লার বেঙ্গল তো বলে।
ও সরি, হ্যাঁ বেঙ্গলিতে বলছি, হ্যাঁ আইলা মাছ বেঙ্গলিতেও বলে।
আয়লা বেঙ্গলেও বলে। আচ্ছা।
তো আমি কি করব, এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো আপনাদের মনে হতেই পারে যে এত জল, কিন্তু এটা দিতে হবে, তার কারণ মাছটা এর মধ্যে সেদ্ধ হবে। এইটা এখানে সিস্টেম কি, মাটির যে হাঁড়ি আছে, মাটির হাঁড়িতে উনুনেতে আস্তে আস্তে হবে। তো এটা একটু ফুটুক, ফুটলে আমি মাছ দেবো এর মধ্যে। তো দেখুন ঝোলটা মোটামুটি ফুট ধরে এসছে। তো আমি এর মধ্যে কি করব, মাছ তুলে দেবো। আর মাছটা তুলে দিয়ে আমি আঁচটা একটু কমিয়ে দেবো। আর এর মধ্যে সব কিছু দেওয়া আছে, পরিমাণ মতো নুন আরে দেওয়া আছে। আমি লাস্টে একটু চেখে দেখবো, যদি না নুন হয় তখন আবার একটু নুন দেবো। তো কাঁচা মাছই তুলে দিতে হবে। তো ভাবছি পরবর্তী সময়ে একটা মাটির পাত্র কিনবো, যাতে এইসব মাছের ঝালগুলো করার জন্য, কারণ এখানে সিস্টেমটা হচ্ছে মাটির পাত্রে এই ঝালটা করলে খুব ভালো হয়। তো আমি এবার চাপা দিয়ে দেবো, দিয়ে আমি আঁচটা কমিয়ে দেবো। তো কমসে কম 10 মিনিট কি 15 মিনিট পরে ফিরে আসছি। টক ফলটা দেওয়া হয়নি, তো টক ফলটা দিয়ে দিই, ঢাকনা দিয়ে দিয়েছি, দিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঝোলটা ফুটছে। তো এই যে এত ঝোল দেখতে পাচ্ছেন, এই ঝোলটা কিন্তু এত থাকবে না পরে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন কি হয় আজকের মাছের ঝালটা। আর সবাই অপেক্ষা করবেন খাওয়ার জন্য, অবশ্যই আমি দেবো রে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঝোল কতটা কমে এসছে, আর একটু ঝোল কমাবো। তো লাস্ট পজিশন পর্যন্ত আমি দেখাচ্ছি যে কি দাঁড়ায়, আর একবার চেক করে দেখবো নুন ঠিক আছে কিনা, তো তারপর আমি বলছি। ঝোলটা কি বেশি আছে নাকি? দেখি একবার নেবো। না বসে গেছে, ঠিক আছে, হয়ে গেছে। খুব ঠিক হচ্ছে না, নারকোল তো ওই জন্য বেশি ঠিক রাখ। তো আমি এবার এটাকে তুলে নেবো পাত্রে, তারপর দেখাচ্ছি।
আহ।
ইন্ডিয়ান ডিশ যে মালায়ালাম মাছের ঝাল বানিয়েছি আজকে টক ফল দিয়ে, তো ফাইনালি মাছের ঝালটা আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এই মাছের ঝালটা যে আমরা আজকেই খেয়ে নেবো তা না, আমরা এটা কালকেও খাবো। তার জন্য আমি কড়াতে করেই রাখছি, কারণ কালকে সকালবেলা যদি আমাকে গরম করতে হয় সেই জন্য। আর অবশ্যই একবার গরম করে নেবো। তো বন্ধুরা, এই তরকারিটা কিন্তু খারাপ হবে না, কারণ ওই টক ফলটা দেওয়া আছে ওই কারণে। তো তরকারিটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, এইরকমভাবে খেয়ে দেখবেন বানিয়ে, তো আশা করি ভালো লাগবে। তো যে সকল বন্ধুরা আমাকে এখনও পর্যন্ত বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে আমাকে বন্ধু করে নেবেন। পাশে থাকা যে বেল বটনটা আছে ওটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার নেক্সট ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। Tata, bye bye.